সুধী দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি গোপালগঞ্জের বারখাদিয়া গ্রামে কবি সুভাষচন্দ্র ভক্তের বাড়ির সাথে একটি লাউয়ের ঘুড়ি দেখতে পাচ্ছেন, যেখানে অনেকগুলো লাউ ধরেছে। লাউগুলো বেশ বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আসলে তার নিজ হাতে রোপণকৃত গাছ, প্রচুর পরিমাণে লাউ ধরেছে। এই সুভাষ ভক্ত আমাকে প্রতিবারই কিছু না কিছু লাউ আমাকে না দিয়ে সে খায় না। তো প্রত্যেকবারে আমি লাউ নিয়ে এখান থেকে খাই, আমার খুব ভালো লাগে। তার নিজ হাতে রোপণ বানানো যে গাছ, নিজ হাতে ফল বানানো, এর একটা মজাই আলাদা। তা বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গাছ রোপণ করেন, এভাবে বানান, তাহলে নিজেরা তরকারি বানিয়ে খেতে পারেন, এমনকি বাজারজাত করেও আপনারা লাভবান হতে পারেন। তো আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। এতক্ষণ আমার সঙ্গে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে।